Mridul Pigeon House সবাইকে ধন্যবাদ। আজকে আবারও সকালে আসলাম আমাদের যে কবুতরের যে ফার্ম, কবুতর খাওয়া দাওয়া করার পর এরকমভাবে এই খাঁচার উপরে বসে থাকে। এ হচ্ছিল আমাদের এলোমেলোভাবে কবুতর ঘোরাফেরা করা। খুব যত্ন সহকারে কবুতরকে পালন করা হয়। আর ঘটনা হচ্ছে যে কবুতর যত্ন করলেই বৃদ্ধি পায় এবং কবুতর যত্ন করলে কবুতর সুন্দর স্বাস্থ্য এবং ভালো থাকে এবং কবুতর বৃদ্ধি পেতে থাকে এবং বাচ্চাগুলোকে যত্ন নিতে থাকে, বাচ্চাগুলো বেড়ে ওঠে। কারণ কবুতরের উপরে ডিপেন্ড করে বাচ্চাগুলা, কারণ ছোট বড়গুলাকে ভালোভাবে যত্ন না করলে ছোটোগুলাকে ওরা নিজেরা যত্ন করে না। এখানে আমার একটা শার্টিং কবুতর আছে, এই শার্টিং কবুতরের খুব যত্ন সহকারে ওরা হাতে নিলেও হাতে চলে আসে। ধন্যবাদ সবাইকে। আজকে Mridul Pigeon House পক্ষ থেকে আজকে এ পর্যন্তই।